শ্রমিক ভট্টাচার্য ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দিয়ে শ্রমিক ভট্টাচার্য ঘুম থেকে ওঠা শুরু থেকে ঘুমোতে যাওয়া অবধি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদেরকে কালিমা লিপ্ত করার চেষ্টা করে তাদের ব্যাপারে খারাপ কথা বলে স্বপ্নের মধ্যে বলে এটা ভীষণ এট ইজ ভেরি আনফর্চুনেট যে বাংলার যে পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদের হয়ে কেউ যদি লড়াই করে সেটা একমাত্র মুখ্যমন্ত্রী বিরোধী দল বিজেপির মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সমস্যা থাকতে পারে কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে যদি বাংলা এবং বাঙালির সঙ্গে ওনারা শত্রুতা করে ফেলেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আজকে তো সংসদ উত্তাল হবে কারণ হচ্ছে আজকে আপনারা সবাই মিলে সংসদে ওই বাঙালি তার অস্মিতা নিয়ে আপনারা সোচ্চার হবে আমরা সোচ্চার এবং অ্যাডজর্নমেন্ট মোশনও দাখিল করা হচ্ছে এবং তার থেকেও বড়ো কথা হচ্ছে বাঙালি বাংলা এবং বাংলা ভাষার ওপর কোনো রকমের অন্যায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে ততদিন আমরা মেনে নেব না এবং আমরা দেখতে পাচ্ছি যে এতদিন আমরা যেটা জানতাম যে বিজেপি একটি দল হিসেবে বাঙালি এবং বাঙালি জাতিকে অপছন্দ করে তারা ঘৃণা করে এবং বাংলাকে বিশেষভাবে করে কারণ বাংলা ভোটের বাক্সে তাদেরকে হারিয়ে দেয় এই শত্রুতাটা আজকে এসআইআর মাধ্যমেও বা এরা যেটা ব্যাকডোর দিয়ে এনআরসি করার চেষ্টা করছে তার মাধ্যমেও সেটা প্রকাশ পাচ্ছে বাংলা জবাব দেবে দু হাজার